ভাই আবু মুহাম্মদ, আপনি জানতে চেয়েছেন বিবাহের জন্য রুকিয়া করা যায় কি না বা করণীয় কি। রুকিয়া বা ইসলামী যে শরঈ রুকিয়া আছে, এটা নিয়ে নানান বিভিন্ন দিকভ্রান্তের অবস্থা রয়েছে। কেউ কেউ শরঈ রুকিয়ার নামে শরিয়াতের বাহিরেও বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন। তো এই ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি যে যেটা হচ্ছে এটা কি সত্যিই শরঈ রুকিয়া হচ্ছে কিনা। যদি সত্যিই শরঈ রুকিয়া হয়ে থাকে তাহলে তো অসুবিধা নেই, আর যদি শরঈ সত্যি সত্যিভাবেই শরঈ রুকিয়া না হয়, অর্থাৎ এটা নিয়ে একটা ভিন্ন রকম অবস্থা, অর্থাৎ ইসলামের বাহিরে গিয়ে কাজ করা হয়, তাহলে আমরা বলবো যে এমন রুকিয়া থেকে বেঁচে থাকাই উত্তম। তো রুকিয়ার ক্ষেত্রে আপনার প্রথম কাজ হলো যে আপনি খুব সতর্ক থাকবেন যেটা শরিয়াতে শরিয়াত অনুযায়ী হচ্ছে কি না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে আপনি যেটা জানতে চাইলেন যে করণীয় কি বিবাহের জন্য, এটা আসলে একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত ফয়সালার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে যার বরাদ্দ রেখেছেন, যার সাথে যার যখন যেদিন যেখানে বরাদ্দ রেখেছেন ঠিক সেদিন সেখানে সেভাবেই হবে। এটা একটা আকীদা এবং এটা একটা আমাদের জন্য বিশ্বাস। এই আকীদার জায়গাতে আমরা খুব বিশ্বাসের সাথে অপেক্ষা করব যে আল্লাহ তাআলা আমার জন্য কাকে কখন কোথায় কোন সময় নির্ধারণ করেছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আমার কাজ হলো সবর করা এবং অপেক্ষা করতে থাকা। দ্বিতীয় যে কাজটি, যে হ্যাঁ আমার আমার যখন প্রয়োজন আমি আমি অনুভব করছি তখন আমি পাচ্ছি না, এটা আমার জন্য কষ্টের কারণ। সেই কষ্ট থেকে বাঁচার জন্য যেহেতু কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইদা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো বিপদ যখন তার কাছে পতিত হয়, যখন কোনো বিপদের মধ্যে তো কেউ পড়ে, তখন সে এই দোয়াটা নিয়মিত পড়ে। সুতরাং আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন। দ্বিতীয় আর একটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার ক্ষেত্রে দুইটা পদ্ধতির কথা বলা হয়েছে, একটি হলো ধৈর্য ধারণ করা আর একটি হলো নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া। যেহেতু আপনি যখন বিবাহের প্রয়োজন অনুভব করছেন তখন বিবাহটা হচ্ছে না, সেক্ষেত্রে এটা আপনার জন্য বিপদ। অতএব আপনি এক নম্বর হলো সবর করুন, দ্বিতীয় নম্বর হলো কোরআনে কারীমের শিক্ষা, আপনি নামাজ পড়ুন। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারেন। নামাজের পদ্ধতিটা বুজুর্গানে দ্বীন এরকম বলেন যে দৈনিক যে কোনো নামাজের পরে, অর্থাৎ যে নামাজের সুন্নতের সুযোগ রয়েছে, যেমন ফজরের আগেও পরেও কোনো সুন্নতের সুযোগ নেই দুই রাকাত ছাড়া, জোহরের আগেও আছে পরেও আছে, আসরের আগে আছে, মাগরিবের পরে আছে, এশার আগেও আছে পরেও আছে। তো যে সময়গুলোতে নফল পড়ার সুযোগ রয়েছে সেই সময়গুলোতে দুই রাকাত সালাতুল হাজত পড়ব এই নিয়তে যে আমার যে একটা বিপদ, আমার এখন বিবাহ হওয়া দরকার কিন্তু হচ্ছে না, এই বিপদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করেন, আমাকে উদ্ধার করেন, এই নিয়তে আমি এই দুই রাকাত সালাতুল হাজত পড়লাম। এভাবে যদি আপনি নিয়মিত দুই রাকাত সালাতুল হাজত পড়তে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করতে থাকেন, কান্নাকাটি করতে থাকেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, আপনার সমস্যার সমা- সহজ সমাধান করে দিবেন।
তৃতীয় আরেকটা আমল আপনি করতে পারেন, সেটি হলো আপনি কিছু রোজা রাখতে পারেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মান মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফালইয়াসুম। দ্বিতীয় তৃতীয় আমলটা হলো রোজা রাখা। বিবাহ হওয়া, বিবাহের প্রয়োজন হলে বিবাহ করা, যদি কোনো কারণে না হয় তাহলে রোজা রাখা। সেক্ষেত্রে আপনি রোজার আমলটাও করতে পারেন। নিয়মিত আপনি রোজা রাখলেন আর রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন যে আল্লাহ নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা বলেছেন, আমি নামাজ পড়েছি, আমাকে সবরের মাধ্যমে সাহায্য করতে সাহায্য চাইতে বলেছেন, আমি সবরের মাধ্যমে সাহায্য চেয়েছি। এবার রোজাও যেহেতু আপনার ইবাদত, রোজার কথা আপনি বলেছেন as-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজার প্রতিদান আমিই দিব, রোজা আমার জন্য, আমি সে আপনার জন্যই রোজা রাখছি, আমাকে এই কষ্ট থেকে উদ্ধার করুন, আমাকে বিপদ থেকে উদ্ধার করুন। এই মর্মেও আপনি নিয়মিত রোজা রাখতে পারেন। চতুর্থ নম্বর আর একটা আমল যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন as-সাদাকাতু তাদফাউল বালা, সদকা মানুষের মানুষের বিপদকে দূরীভূত করে দেয়, বিপদকে ঠেকিয়ে দেয়। সুতরাং বিবাহ না হওয়া এটা যেহেতু আপনার জন্য একটা বিপদ, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছুটা সদকা করতে পারেন। মোটামুটি আপনাকে আমি চারটা আমলের কথা বললাম। এক নম্বর হলো ধৈর্য ধারণ করা, দুই নম্বর হলো সলাতুল হাজত পড়া, তিন নম্বর হলো রোজা রাখা, চার নম্বর হলো কিছু সদকা করা। এই চারটা আমলের মাধ্যমে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চাইতে থাকেন তাহলে আশা করি রুকিয়ার প্রয়োজন হবে না। রুকিয়া ছাড়াই এই চারটা আমলের মাধ্যমে কোনো না কোনো আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, আপনার সমস্যার সমাধান করবেন, দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কথা কটা বুঝে এর উপর আমল করা তৌফিক দান করেন।